Good morning. এখন বাজে 12:15। এখন আমি আর সৃজিতা বেরিয়েছি, আমরা যাব হাওড়াতে। তো মুখটাকে কেমন করে থাকে। ওই স্কুল থেকে এসছে, স্নান ফান করে ভাত খেয়ে তারপরে বেরিয়েছে। বাসে করে চলে এসেছি আমরা, বালি স্টেশনের দিকে এখন যাচ্ছি। ট্রেন ধরবো, ট্রেন ধরে যাব আমরা হাওড়া স্টেশন। গরম না রাস্তায়, হেভি গরম। আমার কেমন লাগছে? হ্যাঁ, কেমন লাগছে? গরম। ওই দেখতে পেয়েছিস? দেখতে পেয়েছিস বাবাকে? ঠিক আছে, চলো। ব্যাস, এবার চলেন। চলো।
এরম ভাবে, এরম, এই যে এরম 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 করো।
মাম্মাম ট্রেনটাকে টাটা করে দে। মাম্মাম ট্রেনটাকে টাটা কর, এবার টাটা করে দে। সাইডে সাইডে।
আমি আর সৃজিতাই এসেছিলাম ওর বাবাকে আনতে, আর সায়ন্তন ছিল স্কুলে।
হাওড়া স্টেশন, টাটা।
জলের ট্যাঙ্কি, জলের ট্যাঙ্কি ওইদিকে।
কোথায়?
ওই দেখো।
এটা জলের ট্যাঙ্কি মোটেই না। গরমে কাহিল হয়ে গেছে, ঘুমিয়ে পড়েছে। পুরো জ্যাম জ্যাম করতে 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 চলছে। আমার হোম। ইস, ইস, স্কুলের ড্রেস পরে উঠে গেল। আরেক পাগলি উঠেছে, পাগলিকে ঘুমাতে বলেছিলাম। স্কুল থেকে মাংস ভাত খেয়ে এসছে, আর বাড়িতে খাবে না।
দিল মাংস ভাত খেয়েছি।
তাই
মাছ খাবো
না, খাও না কেউ।
এখন।
এবার তুই আবার এটা, বাবা।
চেষ্টা করবো দেখি ব্যবস্থা। লুগা পিটকা, লুগা পিটকা রে, মাংস জমবে, আস্তে আস্তে জমবে।
আরো কিছু পেয়েছিস? সম্পত্তি পেলি কিছু? কি কি
ওটা কোন ব্যাগে?
কি কি আসলো?
এটা কোন ব্যাগে?
এটা ড্রাই ফ্রুটস।
না, চকলেট।
না, কোথায়? কোন ব্যাগে?
নীল ব্যাগটা, ব্যাগটার ওই ভেতরে এটাই সেল আছে।
এটা কি? এটা বন্দুক? কিরকম করে ধরে? ইস, তুমি তো ডন হয়ে যালা, ডন।
সেরা ঝামেলা। এটাকে এখান দিয়ে ঢুকিয়ে, ঠিক আছে, এই দেখ এখান দিয়ে ঢুকাতে হবে, ঢুকিয়ে আরে এই যে এইখানটায়, এই যে তারটা এইখানটায় লাগাতে হবে, এই যে তারটা আছে না, তো কীরকম লাগাতে হবে
জানি, তারপরে এটা মারতে হবে। হ্যাঁ,
করে দেখি একবার।
ওটা দেখতে হবে আগে।
তো এটার জন্য ইউটিউব লাগবে। পেলে কিছু উদ্ধার করতে পারলি? ও তো চকলেটের বাক্সই খুলতে আছে,
আরে এটা খুলিস না, ওগুলো এখন খুলিস না, আগে হচ্ছে দেখ আগে ওটা।
তাই কুলালো না, আমি কিন্তু খুলে দিলাম। ইস, কি হলো? হচ্ছে না তো?
বেশি হচ্ছে না।
বাস,
খারাপ।
হবে না, হবে না, হবে না,
ফালতু ব্যাটারি নিয়ে এসে, আমি ব্যাটারি থেকে আগে বলেছিলাম।
ব্যাটারিটা ঠিক নাই,
না,
ওইটা ঠিক আছে, ওই হয় তো।
হচ্ছে না তো।
ব্যাস, পুরো ভোকাস ভোকাস
কিনে নিয়ে এসছিস তুই এগুলো? হ্যাঁ, তুই এগুলো কিনে নিয়ে এসছিস?
আরে তুই ইউটিউব দেখ আগে ভালো করে, এটা কি আছে।
হচ্ছে না দেখে নিয়ে এসছিস? হ্যাঁ, তুই দেখে নিয়ে আসিস নি?
ভোকাস।
দাদুকে বলবো না, দাদু জানেই না তো।
আমায় চলো আমরা ঘুরে আসি।
আমি যে আমাকে বলেছিল, আমাকে বলছে তোমার নাতি নাতনি চুপ করে থাকতে।
রেখে দে, এগুলো রেখে দে, পরে দেখা যাবে।
চলো বাই।
আরে হবে না, ওটা করা হলো তো দুটোতেই।
এখনো কে বলছে দাদু আসো, দাদু আসো।
তুই রেখে দে এখন, পরে দেখছি।
দাদু বলছে আমি তো খেলাম, দাদু আসো।
বাবার কাছে চাই ফাই সেগুলো সব লোড করে রেখেছিস তো?
80 টাকার জিনিস চাই, 80 টাকার জিনিস চাই আর একটা রঙের বাক্স, আর কিছু চাই না।
লিখে রেখেছিস? লিখে রেখেছিস? 80 টাকার জিনিস চাই মানে?
80 টাকা।
50 টাকা। 50 টাকা দিয়ে কী কিনবি তাহলে? 5 টাকা। লাইট জ্বলা জুতোটার দাম 2000 টাকা।
কি বাবা, লাইট জ্বলছে বলে
লাইটটা, এই জুতোটার বিশেষত্ব কি আছে? ও, এরকম চাপ দিলে লাইট জ্বলে, এটার দাম 2000 টাকা। ও, তুমিও জুতো কিনেছো?
সায়ন্তনকে পড়তে দিয়ে এসে মেয়ে আর বাবা দুজনেই নিয়ে এসেছিলো শনপাপড়ি। এরপরে আমার মিষ্টি খেতে ভালো লাগছে না বলে আমি ফুচকা খেতে চেয়েছিলাম, তাই চলে গেছিলাম ফুচকার দোকানে।
70। আমি
ফুচকার দোকানে ফুচকাওয়ালা আমাকে একটা ফুচকা বানিয়ে আমাকে সাজছিল, কিন্তু আমার সেটাও খেতে ইচ্ছা করছিল না। আসলে এতটাই ঠান্ডা লেগেছে যে আমার কিছুই খেতে ভালো লাগছে না।
সন্ধ্যাবেলা মিষ্টি খাওয়া হলো, এখন হচ্ছে ফুচকা পার্টি।
ফুচকা আমার মেয়ে খাবে, দেখো।
সন্ধ্যাবেলা বাবা আস্তে আস্তে নতুন জুতা, লাইট দেওয়া জুতা। দাদুকে ডাক দিলি না? বাটিটা নিয়ে খাবি। এটা ফুচকার বাটি, ফুচকাওয়ালা বাটি দিতে চাইছিল কিন্তু আমি আনিনি। ভালো বানিয়েছে।
গোলগাপ্পা।
আর তোমাদের ওখানেও ফুচকা খাও আর আমাদের এখানেও ফুচকা খাও।
গোলগাপ্পা এটাকে বলে।
বাইরের ফুচকা আমিও খেয়ে এসেছি, বেকার খেতে, কী সব আলু সিদ্ধ, আলুর বড়া। আজ দীর্ঘ 1.5 বছরের বেশি হয়ে গেছে আমি ব্যাক সাইডে বসেছি, মানে প্যাসেঞ্জারের সিটে আমি বসে রয়েছি, ড্রাইভারের সিটটা ছেড়ে। এটা আমায় মোটেই মানায় না, আমি ড্রাইভারটাই ঠিক আছে, তাই তো? আমার ড্রাইভারের সিটটাই ঠিক আছে, তুমি নেমে পেছনে চলে আসো, বুঝলা? এভাবে ভালো লাগে না, ভালো লাগে না এভাবে। আমি ড্রাইভারে যাই, তুমি পেছনে প্যাসেঞ্জারের সিটে চলে আসো। তোমাকে বলছি ওই সিটটা আমার, তুমি তো নিয়ে নিলে আমার কাছ থেকে গাড়িটা, তোমার গাড়ি চালানো চলবে না। সায়ন্তন গেছিল বিকেলবেলা পড়তে, আর আসার পথে আমি গেছি ডাক্তার দেখাতে, এখন এসছি ওষুধের দোকানে ওষুধ নিতে।
ওষুধ কেনাকাটা হয়ে যাওয়ার পর ওর বাবা বলল যে চলো একটা জায়গায় নতুন ঘুরিয়ে আনবো। তো ছেলের কাছে নতুন, এবার আমিও সেটা জানি না। আর আমার সত্যি বলতে কি যে গত শুক্রবার থেকে যে শরীর খারাপ শুরু হয়েছে, মানে 4 দিন তো জ্বরে ভুগলাম, তারপরে এখন গলার এই কষ্ট, এই করতে করতে আমার সত্যি আর কিছুই ভালো লাগছে না। ওই জন্য আমি মানে ওরা যে ঘুরতে যাচ্ছিলো সেটুকুনি আমি যেমন ওদের সাথে যাচ্ছিলাম, ব্যাস এইটুকুই।
চলো আমরা চলে এসেছি এখন মিত্র ক্যাফেতে। একজন ফোন নিয়েই ব্যস্ত, মোটামুটি সেরকম লোকজন নেই। এখন কটা বাজে? কটা বাজে? 9:30। মেয়েটা বাড়িতে পুরো একা, পুরো ফাঁকা। কেমন খেতে? খেয়েছিস? কেমন খেতে?
মানা করতে হবে, আমি জানি ওরা যেসব জিনিস খাবে ওর কোয়ালিটি
কেমন খেতে? কেমন খেতে বল? ভালো খেতে? এটার নাম কি? ফিশ কবিরাজি। স্টাইলটা দেখি, দুটো স্ট্র নিয়ে।
প্রশান্তবাবু এখানে এসেছিল কাজে, এখানে বছরখানেক করলো, করে আবার আরসালানে চলে গেল।
এসছিল প্রশান্ত, প্রশান্ত আবার আরসালান নিয়ে ওকে আরসালানের যে আমি কি মধু খাইয়ে দিয়েছিলাম আমি নিজেও জানি না।
আগের বার ওর বাবার সাথে আমি আর ওর বাবাই শুধু গেছিলাম, আর এবার ছেলে, আমি আর ওর বাবা তিনজনে মিলেই গেছি। কিন্তু যে খাবারটা আমি নিয়েছি সেটা আমি অর্ধেকটা খেতে পেরেছি অনেক কষ্ট সহকারে।
হ্যাঁ
স্টার্ট করি।
হ্যাঁ,
হুম।
রাত্র কটা বাজে? 12:30।
এই যে।
আমার এত শরীর খারাপ, আর এরা গিয়ে, আমি করলাম এসে রান্না, আর এরা গিয়ে এসে এ না এসে না তো ঘুরে ফিরে আসলো। তারপরে এসে কি করলো, আমি রান্না করলাম আর এরা চলে গেল ঘুরতে, বাপ মেয়ে আর ছেলে। চলো
Happy birthday to you, happy
Happy birthday happy
কাটছে না,
birthday to you,
birthday.
কি দিয়ে বানিয়ে নিয়ে এসেছিস?
happy birthday, happy birthday, happy birthday to you.
এটাকে ফেলে দিই। রাবারের তৈরি?
Waffles দিয়ে তৈরি।
কি দিয়ে তৈরি?
হ্যাপি ওয়াফেলস। এটা এমনি।
চলে এদিকে আয়। সবগুলোটা তোল।
যাও তুমি, যাও তুমি, যাও, মা খাওয়াবে, আমি তুলছি।
কষ্ট করে নিয়ে এসছিস, খা। Thank you সবাইকে।
Welcome, most welcome.
Welcome.
এবার রাত্রেবেলা খেয়ে দিয়ে ঘুমাতে পারি।
হ্যাঁ।
গাদা গুচ্ছের ওষুধ নিয়ে আসা হয়েছে, একটা ওষুধ এখনো পর্যন্ত পড়েনি। কালকে একজনের স্কুল রয়েছে, সেটাও হয়নি।
সুইট বউয়ের জন্য আমার সুইট গিফট এনো।
হ্যাঁ হ্যাঁ, Thank you.
এর থেকে বড় কিছু দিতে পারলাম না, এটা নিয়েই খুশি থাকো।
না না না, কালকে রান্না করে খাওয়াবে। কাশতে কাশতে। এই এটা সত্যি সত্যি আমার তো ভালো। ক্যাডবেরির সাথে সাথে এক 500, 500, 1000, 150, তার মানে 1150, তার সাথে 1 টাকা। এটা আমার গিফট। চলো, বাজে এখন 12:35। আমি তো আর কিছু খাবো না, আমি এখন গাদা গুচ্ছের 6-7 রকমের ওষুধ আছে, ওষুধ খাবো। আর এরা খেয়ে দিয়ে ঘুমাবে।
ইয়ার কি মারো, তোমার বাবা আমি, তুমি ইয়ার কি মারো।
আর আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার কালকে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।
বল।